আসসালামু আলাইকুম, স্বাগতম IT park institute. IT park institute দিচ্ছে আপনাদের বিশেষ সুবিধা, যে সুবিধায় থাকছে আমাদের নিজস্ব কম্পিউটার প্রশিক্ষণ ল্যাব সুবিধা, যেখানে আপনার তিন মাসের ও ছয় মাসের কম্পিউটার বেসিক্স কোর্স কমপ্লিট করতে পারবেন। তাছাড়াও এটাতে থাকছে গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এর মতো ফ্রিল্যান্সিং কোর্সও করতে পারবেন। চাকরিজীবীদের ও বিদেশগামীদের জন্য রয়েছে এক মাসের ইমার্জেন্সি সন্ধ্যা কম্পিউটার কোর্স। এখানে রয়েছে ক্লাস পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিশেষ কম্পিউটার কোর্স দুই মাসে। এরপর আছে আমাদের ইংলিশ স্পোকেন কোর্স, যেখানে আপনাকে শূন্য থেকে একদম অ্যাডভান্স লেভেলের ইংলিশ গাইড দেওয়া হয়। এই সেন্টারের সামনে আছে IT park institute. Online সকল সুবিধা, কলেজ ভর্তি, অনার্স, মাস্টার্স ফর্ম পূরণ, চাকরির আবেদন, পাসপোর্ট সাইজ ছবি প্রিন্ট সহ নতুন কম্পিউটার কেনা বিক্রি সহ আরো নানান সুবিধা। তাই দেরি না করে আজই চলে আসুন IT park institute, যেটা পড়ছে স্টার কমিউনিটি সেন্টারের ঠিক আগে, কলেজ রোড, sreemangal.